আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ 23শে ফেব্রুয়ারি 2025 রবিবার আমি চলে আসলাম টঙ্গী পাখির হাটে। আজকে কিন্তু হাটটা মোটামুটি আশা করি ভালোই জমজমাট হইবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Ragi pakhi ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য। তো বন্ধুরা চলেন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কত টাকা চাচ্ছে টিয়াটা?
6000 টাকা ভাই।
কথা বলে
না, কথা বলে না, মাঝে মাঝে শীষ দেয় হালকা।
মাঝে মাঝে শেষ মিস দিতে পারে না? Full time?
হ্যাঁ হ্যাঁ, Full time.
Full time না?
পাক পোক কিছু কাটা নাই।
আপনার লোকেশনটা কোথায় ভাই?
গাজীপুর।
ফোন নাম্বারটা একটু শেয়ার করেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা গাজীপুর না?
01780079695, Gazipur.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আপনার ভাই।
লাভবার কোথায় যাচ্ছেন ভাই?
লাভবারগুলো অফলাইনগুলো চাচ্ছি 4500 করে, আর পারগুলো হলো সিঙ্গেল ছেলে পাখি।
আচ্ছা আচ্ছা, কত?
আর অফলাইন একটা দুটো মেয়ে আছে ভাই, এক জোড়া আছে মাস্টার পেয়ার।
আচ্ছা কত?
তো অফলাইনগুলো পড়বে 4000 করে জোড়া।
আচ্ছা, আর এটা
এটা টেম পাখি ভাই, টেম পাখিটা পড়বে 2500 টাকা ভাই।
কত? আচ্ছা, আর কোকাটের বাচ্চা?
বাচ্চাগুলো পড়বে 2000 টাকা পিস।
আচ্ছা, আর এগুলো?
এগুলো পড়বে ভাই 5000 করে।
আচ্ছা, আর কোকাটেল?
কোয়ারেলগুলো 3000 করে ভাই।
আর লরি?
লরি ভাই এক জোড়া টেম আছে, মাস্টার টেম, মানে ফ্লাইং টেম, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এক জোড়া আছে মানে জোড়া, এক জোড়া হলো টেম, আর এক জোড়া টেম ছাড়া।
আচ্ছা, কত?
জোড়া পড়বে 30,000 টাকা ভাই।
আচ্ছা, আর সানগুলোটা
সানগুলোটা পড়বে আপনার 30,000 ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
30 না? আচ্ছা, আর টার্গোজিন
কার্গোটা পড়বে 20,000 টাকা ভাই।
ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশন?
01646981363, লোকেশন টঙ্গী বাজার ভাইয়া।
আলাইকুম। আচ্ছা, কোয়েল পাখি কত টাকা পিস চাচ্ছেন? ওরা যাচ্ছে যাচ্ছে কেন? নিব না, নিব না। 100 টাকা জোড়া। আচ্ছা, আর কি আছে?
আমাদের মুরগি ছিল টাইগার মুরগি ছিল, টার্কি ছিল, বিক্রি হয়ে গেছে।
এদিকে বাচ্চা করার, বাচ্চা করার।
দুটোটা মেল, দুটোটা মেল, মেল পুরুষ, দুটোটা মেল।
আচ্ছা, আর এইগুলা কি? এইগুলা কি খাওয়ার জন্য?
এগুলা হচ্ছে রিজেক্ট, মানে ডিম খাওয়ার জন্য।
খাবার জন্য, খাবার জন্য। কত টাকা চাচ্ছেন?
এগুলা আপনার 90 টাকা জোড়া।
আচ্ছা, এইগুলোই আজকে না আপনার জন্য?
হ্যাঁ, এগুলো আরো টার্কি মুরগি ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে। টার্কি মুরগি
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো, ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ,
01956854330।
টঙ্গী বাজারে কিন্তু হাঁস মুরগি সব চাইতে বেশি ওঠে, আর কোয়েল পাখিটা কিন্তু পাওয়া যায় প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে কোয়েল পাখি পাওয়া যায়। কোয়েল পাখিগুলো আপনারা সস্তা দামে কিনতে পারবেন। মুরগি রয়েছে।
জিমাইবো না, একটা বাচ্চা জিমাইবো না।
কি মুরগির বাচ্চা ভাই এগুলো?
অরিজিনাল টাইগার মুরগি বাচ্চা ভাই,
টাইগার মুরগির বাচ্চা না? আচ্ছা আচ্ছা, কত টাকা পিস চাচ্ছেন এগুলো?
350 টাকা জোড়া ভাই।
350 টাকা। আর এই টার্কিটা কত যাচ্ছেন ভাই?
টার্কিটা ভাই
আচ্ছা, আপনি কি পাইকারি বিক্রি করেন?
জি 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 জি।
কেউ চাইলে নিতে পারবে? ফোন নাম্বারটা একটু শেয়ার করেন তো।
01994 69 82 69।
হ্যাঁ, আচ্ছা, এই যে এই পাখিতে দেখা যায় কোয়েল পাখি প্রচুর পরিমাণে রয়েছে, কাস্টমার কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড় কিন্তু কাস্টমার, দেখছেন প্রচুর ভিড় টঙ্গী বাজার। হাঁস মুরগির জন্য কিন্তু সবচেয়ে বিখ্যাত কিন্তু এই হাঁস মুরগির জন্য বিখ্যাত কিন্তু এই কবুতর হাঁস মুরগির হাটটি। আপনার প্রচুর পরিমাণে গ্রাহক সকাল থেকে বিকাল পর্যন্ত জমজমাট থাকে হাটটি। আপনি তো পাইকারি বা খুচরা কিনতে চান তাহলে কিন্তু হাঁস মুরগি টঙ্গী বাজারের সবচেয়ে বিখ্যাত হাঁস মুরগির হাট, আপনার চলে আসবেন সকাল থেকে বিকাল পর্যন্ত কিন্তু জমজমাট থাকে। চন্দনা পাখির বাচ্চা টঙ্গী বাজারে নিতে চাইলে যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে, সর্বশেষ নাম্বারটা রয়েছে, আপনারা সব শেষে ভিডিওটা দেখলে আপনার নাম্বারটা পেয়ে যাবেন। ভিডিও শেষে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ করে নাম্বারটা দেখে নেবেন। এই নাম্বারে ফোন দিলে অবশ্যই আপনার পাখিগুলো পাবেন। খুবই সুন্দর একটা চন্দনা পাখির বাচ্চা রয়েছে টঙ্গী বাজারে। তারপরে ফোন নাম্বার বলে দিচ্ছি, ফোন নাম্বারটা একটু বলা হোক তো, ফোন নাম্বার বলো।
016 4 1 9 3 8।
জি 9016419388, এই নাম্বারে যোগাযোগ করলে চন্দনা বাচ্চা পাবে। কত টাকা এটা?
7,000 টাকা পিস।
7,000 টাকা পার পিস চাওয়া হচ্ছে। যেহেতু সিজন শেষ, দামটা বেড়ে গেছে আপনারা জানেন, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখতে পারবেন। আসসালামু আলাইকুম, কত টাকা যাচ্ছে লাভবারটা?
ওয়ালাইকুম আসসালাম। এটা 4000 টাকা।
4,000 টাকার। বাজিগার
বাজিগার এগুলো 700 টাকা জোড়া।
500 টাকা জোড়া। আর এই লাভবারটা?
এটাও 4000।
আর এই এলবেনিওটা
হেলমেটের জোড়াটা 4000 টাকা। আর একটা টেম পাখি আছে, এটা নিলে 2500 টাকা।
কত? 2,500 টাকা। আর ডায়মন্ড অফ?
ডায়মন্ডটা 800 টাকা জোড়া।
আচ্ছা, আর এই পালটা?
পাল্লা দাম 1800 টাকা।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ, আমাদের প্রতিটা পাখি সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ।
01736575600।
পাখিগুলো বড় হয়ে গেছে, ধীরে ধীরে অনেক সুন্দর হয়ে গেছে। পাখিগুলো এখন কিন্তু চন্দনার বাচ্চা একেবারে শেষ পর্যায়ে চলে গেছে, একদম নাই বলতে চলে, চন্দনা বাচ্চা নাই। আমাদের কাছে স্টকে কিছু বাচ্চা রয়েছে যেগুলো আমরা রেখেছি পরবর্তীতে বিক্রি করার জন্য, যাদের কিনতে পারে নাই, যাদের আর্থিক সমস্যা ছিল, অনেকে বেতন পায় টাকা পায় নাই বা বেতন পায় নাই বা কারো কাছে এই মুহূর্তে টাকা নেই যে পরবর্তীতে হয়তো গুছায় গাছায় নেবে, তাদের জন্য কিন্তু কিছু কিছু বাচ্চা রেখেছি যারা পাখিগুলো নিতে চাচ্ছেন। তবে এখন কিন্তু পাখির দাম অনেকটাই বেশি, কারণ যেহেতু বাচ্চা নেই বলতেই চলে, সিজন কিন্তু একেবারে শেষ, সেই ক্ষেত্রে কিন্তু পাখির দামগুলো একটু বেশি। বেশি বলতে তেমন একটা বেশি না, আগে যেমন যেমন বেচতাম 5,000 5,500 বিক্রি করতাম, এখন হালকা সামথিং একটু বাড়তি, কারণ যেহেতু আমরা বাচ্চাগুলোকে হ্যান্ড ফিডিং করে বড় করেছি, কস্টিং খরচটা একটু বেশি হয়েছে, সেই ক্ষেত্রে হয়তো 500 টাকা বাড়তি নেবো। মাত্র 6,000 টাকা করে আপনার পাখির বাচ্চাগুলা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন প্রতিটা বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুস্থ, অনেক ফুল ফ্রেশ। দেখেন প্রতিটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
যারা নেওয়ার ইচ্ছা চন্দনার বাচ্চাগুলো নিতে চান তারা অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ 8 থেকে আর 10 দিন থাকতে পারে চন্দনা বাচ্চার সিজন। পরবর্তীতে কিন্তু বাচ্চাগুলো আর পাবেন না। পরবর্তীতে একটা বাচ্চা কিনতে গেলে 10 থেকে 12,000 15,000 টাকা লাগতে পারে পরবর্তীতে একটা বাচ্চা কিনতে গেলে, কারণ যেহেতু সিজন শেষ সেই ক্ষেত্রে কিন্তু পাখির দামটা অনেকটাই বেড়ে যাবে। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে 016411938, এই নাম্বারে যোগাযোগ করেন আপনারা পাখির বাচ্চাগুলো পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো যারা এই মুহূর্তে পাখি সামগ্রী ইউটিউব চ্যানেলে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন, শেয়ার করবেন আপনার প্রিয় বন্ধুর সঙ্গে। দেখছেন প্রতিটা পাখি সুস্থ সুন্দর সবল এবং ফুল ফ্রেশ। আমরা পাখিকে এখন হ্যান্ড ফিডিং দেখেন ওই কিন্তু উপরে একলা একলা হাঁটতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। দেখছেন প্রতিটা পাখি কিন্তু, প্রত্যেকটা পাখি কিন্তু টেম করা, কারণ প্রত্যেকটা পাখি আমাদের হাতে আসে, প্রত্যেকটা পাখি কিন্তু আমাদের হাতে আসে, হাতের কাছে আসে, ভয় পায় না। প্রতিটা পাখি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ভয় কিন্তু অলরেডি চলে আসছে, আমাদের কাছে কিন্তু চলে আসছে। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন 016411938, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু চন্দনা বাচ্চাগুলো ইমার্জেন্সি নিতে পারেন, কারণ যেহেতু বাচ্চা এখন নাই কারো কাছে, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চার দামটা অনেকটাই বেশি। আর যদি আপনারা এখন না নেন পরবর্তীতে কিন্তু বাচ্চাগুলো আর পাবেন না। সবচাইতে সুন্দর পাখি কিন্তু এটা এখানে রয়েছে একটা পাখি, খুবই ফাইন একটা পাখি রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক কিউট। আপনারা চান যে পাখিগুলো বাচ্চাগুলো মানে হ্যাঁ কাছে আয় দেখতে পারবেন। নেওয়ার ইচ্ছা থাকে মাত্র 6000 টাকা পার পিস, নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু। দেখেন দেখেন প্রতিটা পাখি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ওই যে ওই দিক দিয়ে আসা হাতে আসতেছে, মাত্র 6000 টাকা। হ্যাঁ, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, খুবই সুন্দর। এই যে সানের বাচ্চা, ভাই সানের বাচ্চা কত যাচ্ছেন ভাই?
ভাই সানের বাচ্চা দুই রকমের আছে, একটু আস্তে ধীরে দেখাই কারণ এখানে পাখি কিছু উঠতে পারে তো।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এইটা ডমিনেট, ইয়েলো ডমিনেট ভাই যদি নেয় এগুলো 12,000 টাকা করে পার পিস পড়বে, পার পিস 12,000।
পার পিস। আচ্ছা আচ্ছা
আর এগুলো নিলে 10,000 টাকা করে পার পিস পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মংডা মংডা
আর মংটা যদি নেয় মংটা 14,000 টাকা পড়বে, 14,000 টাকা পড়বে।
14,000 পড়বে। আচ্ছা, আর সানসিকটা দেখতেছি উপরে
হ্যাঁ, আর সানচিকটা ভাই 13,000 টাকা পড়বে। হ্যাঁ, আর লরি, এত বড় বড় লরি, এগুলোর দাম পড়বে আপনার 11,000 মাত্র, yellow colour lory, yellow colour lory.
13,000 পড়বে না? এই হলো কালার লরে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই আর এখানে পাইনাপেল দেখতেছি।
পাইনাপেল গ্রিন চেক আছে ভাই আলহামদুলিল্লাহ, এক পিস দুই পিস না 25 পিস আছে, দেওয়া যাবে। পার পিস দাম পড়বে 2700 টাকা করে, মাত্র 2700, মাত্র 2700, মাত্র 2700।
হ্যাঁ, কত পার পিস? 2700 টাকা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। ফোন নাম্বারটা শেয়ার করা যাবে?
ভাই, ফোন নাম্বারটা 01304042599, লোকেশন মিরপুরে।
লোকেশন? আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, বাজিগার কত টাকা জোড়া যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই বলেন ভাই।
কত টাকা জোড়া?
বাজিগর বা জাপানি পড়বে 3000 টাকা করে।
জাপানি না আছে, লাল চোখ না কালো চোখ? 3000 টাকা। লোকাল গুলা?
লোকালগুলো 700 টাকা করে।
আচ্ছা, আর লাভবার্ড গুলা এগুলা?
আপনারগুলো ভাই পড়বে 4,500।
হ্যাঁ।
আর নর্মালগুলো পড়বে 3,500। আর গেরিয়ে অনলি 3,000 করে।
আচ্ছা, কোকাটেল। আর এই যে লরি, লরি
লরি ভাই দুটো সুপার টেম ভাই।
দুই জোড়া সুপার টেম।
না ভাই, এক জোড়া সুপার টেম ভাই, ফ্ল্যাঙ্ক টেম।
কোনটা সুপার টেম?
হ্যাঁ,
কোন জোড়া সুপার টেম, এইটা না ওইটা?
এই যে রেনবোটা, রেনবোটা সুপার টেম।
আচ্ছা
আর ওই যে ইয়েলো কালারটা হলো সুপার টেম না, ওই জোড়া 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 আছে, জোড়া 30,000 ভাই অনলি।
আচ্ছা, কতটা যাচ্ছেন এটি? পাঁচ জোড়া 30,000 না?
হ্যাঁ, পার পিস জোড়া
আচ্ছা, ওকে। নাম্বারটা বলেন তো ভাই।
016 46 98 13 63।
হ্যাঁ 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 হ্যাঁ, ধন্যবাদ।